আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে ইলিশ চিংড়ির মজার রেসিপি। আমি এখানে সব কিছু আগে থেকে রেডি করে নিয়েছি যাতে আমার রান্না করতে খুব সহজ হয় এবং রান্না করতে করতে আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে রেসিপিটা আপনারা আপনাদের বাসায় ট্রাই করতে পারেন। এখানে চিংড়ির সাথে আমি নিব ইলিশ মাছ। তো ইলিশ মাছগুলোকে আমি সুন্দর করে ধুয়ে এখন এখানে হালকা গুঁড়ামরিচ, হলুদ এবং লবণ দিয়ে খুব সুন্দর করে এটা মাখিয়ে রেখে দিব। কিছুটা সময় দেব একটু মেরিনেট হওয়ার জন্য, আর সেই সাথে আমি অন্যান্য কাজগুলো করে নেব। এখানে আমি হালকা একটু সরিষার তেল দিচ্ছি, আপনাদের যাদের কাছে কাসুন্দি আছে কিংবা সরিষা বাটা আছে সেটাও দিয়ে দিতে পারেন। কড়াইয়ে আমি পেঁয়াজ, রসুন কুচি এবং পেঁয়াজ তেলে একসাথে একটু নরম করে ভেজে নেব। যখন আমার এটা একদম হালকা ব্রাউন হয়ে আসবে তখন আমি এক চা চামচ আদা বাটা এখানে দিয়ে অল্প একটু পানি দিয়ে ভালো করে নেড়ে নেব। এই মুহূর্তে আমি কোনো প্রকার রসুন আর অ্যাড করিনি, যেহেতু আমি রসুন কুচি অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। আমি এখানে এক চা চামচের মতো ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়েছি। আর সেই সাথে এখানে দিব হলুদ হাফ চা চামচ পরিমাণ, আর দিব শুকনো গুঁড়া মরিচ, এটা একদম হাফ চা চামচ পরিমাণ, যেহেতু আমি কাঁচা মরিচ অলরেডি এখানে ব্যবহার করেছি। তারপর মশলাটাকে সুন্দর করে এখানে ভুনিয়ে নেব কিছুক্ষণ। পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আমার এখানে মশলাটা যখন একটু তেল উপরে উঠে আসবে, একটু ভুনা হয়ে যাবে, সেই সময় আমি এখানে দিয়ে দেব লবণ। আগে থেকে ধুয়ে কেটে বেছে রাখা চিংড়িটা আমি এখানে অ্যাড করব। চিংড়িটা দেওয়ার পর আমি হালকা কিছুক্ষণ একটু উল্টে পাল্টে একটু ভেজে নেব। আর সেই ফাঁকে অন্যদিকে এখানে গাজর কুচি করে রেখেছিলাম, সেটা আমি হালকা সটে করে নিচ্ছি। এখানে আমি টমেটো পিউরি দিচ্ছি। টমেটোটা আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, তো সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টমেটো পিউরি ক্যানের যেটা সেটাও ব্যবহার করতে পারেন। আলাদা করে এই মুহূর্তে কোনো প্রকার পানি অ্যাড করব না। টমেটোর যে এই রসটা, এটাতে একদম সুন্দর করে চিংড়িটা সেদ্ধ হয়ে যাবে।
মাছ মাংসের বিরিয়ানি খেতে খেতে যারা পাগল হয়ে গেছেন, ঈদের এই ইলিশ চিংড়ি রেসিপিটা ডেফিনেটলি ট্রাই করতে পারেন। ভিন্ন স্বাদের একটা বিরিয়ানি এবং খেতেও বেশ মজা। আমি এখানে হাফ চা চামচ, এক চা চামচেরও একটু কম, হাফ চা চামচের একটু বেশি পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, টমেটোর যে টকটা সেটা যাতে কেটে যায়, মানে টক মিষ্টি ঝাল একটা যাতে ফ্লেভার থাকে। আর বিরিয়ানি ডেফিনেটলি আলু তো লাগবেই, সো আমি এখানে আলু অ্যাড করে দিলাম। আর পাশাপাশি আমি ভেজে নিচ্ছি ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলো যেমন আমরা ভেজে খাই ঠিক তেমন করেই ভেজে নিতে হবে, তবে কড়া ভাজলে বিরিয়ানিতে ইলিশ মাছটা মজা লাগবে না। আমার এখানে চিংড়ি যে গ্রেভিটা এটা একদম রেডি। চাল আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। এখন পানি দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি লবণ। আর বিরিয়ানি যেহেতু, তো আমি এখানে অ্যাড করব শাহি জিরা। সামান্য তেল দিয়ে দিচ্ছি। আর এরপর যখন পানিটা একদম বলক হয়ে আসবে, ফুটে আসবে, তখন দিয়ে দিচ্ছি আমি চালগুলো। সাত আট মিনিট ওয়েট করার পরে যখন চালটা দেখব যে ভাঙছে কিন্তু ভিতরে একটা আস্তে আস্তে দানা রয়ে গেছে, তখন আমি চালটাকে সরিয়ে ফেলবো। ইলিশ মাছ ভেজেছিলাম যেই তেলে, সেই তেলটা প্যানের সারাটা গায়ে আমি এভাবে ছড়িয়ে দিয়েছি। এরপর আমি এটা আমি আমার পছন্দ করে লেয়ার করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে লেয়ার করতে পারেন। এখানে আমি রাইসগুলো ফার্স্টে দিয়ে নিয়েছি, তারপর চিংড়ির গ্রেভিটা একটু দিলাম। স্পেশালি আমি আলুগুলো ভিতরে দিয়েছি, তাহলে আলুগুলো আরও সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে এবং নরম হবে। গাজর কুচি দিয়ে দিয়েছি, যেটা আমি অলরেডি সটে করে নিয়েছি। এরপর আমি দিচ্ছি পুদিনা এবং ধনিয়া পাতা, সেই সাথে অ্যাড করে দিলাম বেরেস্তা। চাল সিদ্ধ করার সময় কিছুটা পানি আমি রেখে দিয়েছিলাম, সেই পানিটা আমি এখানে অ্যাড করছি। আর এটা আমি সেকেন্ড লেয়ার দিয়ে দিয়েছি, আর উপরে মাছগুলো দিয়েছি যাতে ভেঙে না যায়। এখন যে আমি চুলাটা অন করে দিলাম, আমি হাই হিটে টেন মিনিটসের মতো রেখেছি এবং লো হিটে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো রাখলেই হয়ে যাবে এবং আমার ইলিশ চিংড়ি বিরিয়ানি রেডি। এটা খেতে বেশ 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 মজা, ডিফারেন্ট একটা ফ্লেভার। আর ইলিশ মাছ দিয়ে তো যে কোনো কিছুই খুব বেশি সুগন্ধ হয়, খেতেও মজা লাগে। সো যারা ইলিশ লাভাররা আছেন এবং সেই সাথে চিংড়িও পছন্দ করেন, তারা ডেফিনেটলি এই রেসিপিটা ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে জানাবেন খেতে কেমন হয়েছে। সো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।